আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইতিমধ্যে আপনারা জানেন যে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে, কিন্তু এই অ্যাডমিট কার্ডে পরীক্ষার কোনো ডেট নেই। এখন আপনাদের প্রশ্ন যে ম্যাম পরীক্ষার ডেট নেই কেন? কেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে আমরা পরীক্ষার ডেট পাচ্ছি না? ঠিক এই প্রশ্নটি আপনারা আমাদেরকে করেছেন। দেখুন, অ্যাডমিট কার্ড কিন্তু জাস্ট নমুনা হিসাবে ডাউনলোড করা যাচ্ছে। যেমন exam সেন্টার এক একজনের কিন্তু এক এক রকম রয়েছে, অর্থাৎ কারো রয়েছে রাজশাহী, কারো রয়েছে হচ্ছে ঢাকা, কারো রয়েছে রাজশাহী, কারো রয়েছে ঢাকা। এটা কেন? কারণ কি, এই যে আপনারা আবেদন করার সময় আবেদন করার সময় আপনারা কিন্তু নিজেদের বিভাগ, মানে যেহেতু সিলেক্ট করার একটা অপশন ছিল যে আপনি আপনার পছন্দের বিভাগটি কি করতে পারবেন, সিলেক্ট করতে পারবেন। তো সেই কারণে কিন্তু আবেদন করার সময় আপনারা যারা রাজশাহী ধরুন অপশনে ক্লিক করেছিলেন তাদের কিন্তু এখন exam সেন্টার রাজশাহী দেখাচ্ছে। আর যারা ঢাকা থেকে করেছিলেন, ঢাকা চুজ করেছিলেন, তাদের জন্য কিন্তু ঢাকা দেখাচ্ছে। যারা রংপুর করেছিলেন তাদের জন্য রংপুর দেখাচ্ছে। ঠিক এমনটাই কিন্তু হচ্ছে। তো এই যে মূলত এখনও আপনাদের পরীক্ষার ডেট তো প্রকাশ করা হয়নি, যেহেতু পরীক্ষার ডেট প্রকাশ করা হয়নি, কোনো সিট প্ল্যান করা হয়নি, সেই কারণে কিন্তু আপনারা পরীক্ষার ডেট দেখতে পাচ্ছেন না এবং সিট প্ল্যান দেখতে পাচ্ছেন না। জাস্ট আপনারা আবেদন করার সময় যে বিভাগটি সিলেক্ট করেছিলেন সেই বিভাগটি শো করছে। এখন আমরা যতদূর জানতে পেরেছি আপনাদের পরীক্ষা কিন্তু ঢাকা কেন্দ্রিক হবে, মানে প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা ঢাকা কেন্দ্রিক হবে। সেক্ষেত্রে এই যে রাজশাহী, আপনাদের এখন exam সেন্টার রাজশাহী থাকলেও কিন্তু সেটা রাজশাহী হবে না। সুতরাং আপনারা পরবর্তীতে কিন্তু আবারও আপনাদের কি করতে হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। যখন পিএসসি নোটিশ প্রকাশ করবে তখন কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড আবার পুনরায় ডাউনলোড করবেন এবং সেখানে কিন্তু আপনারা সিট প্ল্যান পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। তার আগে বলে রাখছি যে আপনারা যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চান, সাজেশন মাফিক এই কয়েকটা দিন মনোযোগ সহকারে পড়াশোনা করতে চান, তারা অবশ্যই ভর্তি হয়ে যাবেন। দেখুন, একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি আমাদের পূর্ণাঙ্গ ব্যাচেও ভর্তি হতে পারেন, আমাদের primary গাইডলাইন ব্যাচেও আপনারা ভর্তি হতে পারেন। জাস্ট আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করলেই ইনশাল্লাহ আমরা আপনাদের ভর্তি কনফার্ম করব। ধন্যবাদ সবাইকে।